কোনো এই ব্যক্তির কাছে ঋণীভুক্ত থাকে আমার বাবার প্রতি, এটুক আমার আপনাদের কাছে আবদার জানাইলাম। আসসালামু আলাইকুম।
কথা বলবো তো? আচ্ছা, কথা বলবো না, সময় হয়ে গেছে। ঘটনা হইলো যে মাইয়া যেন আপনি দেখতেছেন ওলি হইলো আমার খাল, সবার ছোট, আমার দুই মামা তিন মামার বোন হইলো তিনটা, আমার মা হইলো 2 নম্বর বোন, আর আমার মার বড় বোন ছিল আমার। এই খালু আপনাদের এলাকার মধ্যে অনেক দীর্ঘদিন যাবৎ জীবনযাপন করছে। ওনার উঠা বসা যদি কোনো ভুল বেদবি হয়ে থাকে যে আল্লাহর হস্তে আপনারা মুসলমান হিসাবে ক্ষমা করে দেবেন। আর যদি লেনদেনের ব্যাপারে কোনো কিছু উদর আপত্তি আপনাদের কাছে থাকে, তাহলে তাদের যে সন্তান আছে এবং মামা আছে আমার।